দেশকে ভয়াবহ পরিবেশ বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালনের তাগিদ দিয়েছেন বিশিষ্টজনরা। চট্টগ্রামে প্রকৃতি ও জীবন ক্লাবের সচেতনতামূলক পরিবেশ সমাবেশে বৈশ্বিক উষ্ণতা, প্রাকৃতিক বিপর্যয় রোধে সারা দেশে সবুজ বেষ্টনী তৈরিতে প্রকৃতি ও জীবন ক্লাবের ভূমিকার প্রশংসা করেন তারা। ধরিত্রী রক্ষায় বেশি বেশি গাছ রোপণের আহ্বানও জানান বক্তারা। চৌধুরী ফরিদের তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় সারা দেশে বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচি করে আসছে প্রকৃতি ও জীবন ক্লাব। এরই অংশ হিসেবে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকীতে নানা আয়োজন।
এই অবস্থা থেকে পরিত্রাণ করার জন্য আমাদেরকে
দিনটি উপলক্ষে পরিবেশ সচেতন সমাবেশ, শোভাযাত্রা, বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি পালন করা হয়।
পাহাড় কাটা বা গাছ কাটা এটা আমরা সমর্থন করি না।
সবুজ করার লক্ষ্যে যে কর্মসূচি শুরু করেছে, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশের পঞ্চাশ লক্ষাধিক মানুষ জলবায়ু উদ্বস্ত হবে, যেটা পৃথিবীর অনেক দেশের জনসংখ্যার চেয়ে বেশি।
প্রকৃতি জীবন ক্লাবের মাধ্যমে যে গাছের চারা বিতরণ করছেন, পরিবেশ নিয়ে যে কথা বলেছেন, সেটা যদি অব্যাহত রাখে তাহলে আমাদের এই জলবায়ুর বিপর্যয় থেকে আমরা রক্ষা করতে পারবো।
আপনারা যারা যেখানে গাছ লাগান গাছগুলোকে পরিচর্যা করবেন। বৃক্ষরোপণের পাশাপাশি বৃক্ষ হত্যাকারীদেরকে চিহ্নিত করতে হবে।
চট্টগ্রামে পাহাড় কাটা এবং নদী খাল দখল ও দূষণ বন্ধে পরিবেশ বিষয়ক সংগঠনগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
প্রকৃত জীবন ক্লাবের উদ্যোগে আজকের এই ধরনের একটি সুন্দর কর্মসূচি গ্রহণ করেছে জনগণকে সচেতন করার জন্য।
প্রকৃত জীবন ক্লাবের মাধ্যমে আমি বিশ্বাস করি যে আমাদের নতুন করে একটি বোধোদয় হবে, প্রকৃতির প্রতি একটি ভালোবাসা, মমত্ব বোধ থাকবে।
গত বছরও আমরা প্রকৃতি জীবন ক্লাবের উদ্যোগে চট্টগ্রাম জেলা প্রশাসন সমগ্র চট্টগ্রামে তেইশ লক্ষ বৃক্ষরোপণের একটি কর্মসূচি গ্রহণ করেছিল। আমরা এই বছর যে কাজটি করতে চাই, যে গাছগুলো মরে গেছে সেগুলোকে হিসাব করে সেগুলোর সাথে আরও নতুন করে এক লক্ষ আমরা বৃদ্ধি করে চব্বিশ সালে আমরা চব্বিশ লক্ষ বৃক্ষ চট্টগ্রামে আমরা দেখতে চাই।
আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.